বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে নাস্তায় কি কি খাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে পরোটা ভেজেছি, তো এখানে পাঁচটা পরোটা আছে। আর যে সবজি, এই সবজিটা আমার বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে। বিভিন্ন রকম তরকারি আছে, এর মধ্যে একটু মসুরির ডাল আছে। আর এইটা হচ্ছে গোশ, গরুর গোশ খাওয়ার পরে যতটুকু বেঁচেছে একটু হাড্ডি গুড্ডি, তো সেটুকু একটু চেখে দেখবো পরোটা দিয়ে। আর বাকি থাকলো এই যে শ্যামাই, যেটা ঈদের শ্যামাই যতটুকু বাকি ছিল সেটা আবার রান্না করলাম। তো এটা দিয়ে পরোটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তারপরে আবার আমার বড় ভাসুর এসেছে আমার বাসায়, তো ভাইজান খাবে নাস্তা, তো ভাই আবার আম নিয়ে আসছে। এটা সম্ভবত মোহন ভোগ হবে, আমি নাম সঠিক জানি না। তো আম একটু বেশি করে কেটেছি, কারণ আমি আবার এই যে বেশি খাওয়াই বিশ্বাসী, অল্প একটু খেলে আসলে মনের সুচামো ভাবটা যায় না। তো বেশি করে খেয়ে আত্মাকে স্বাদ করতে হয়, তাহলে আর পরবর্তীতে এত মনের মধ্যে খাই খাই করে না। যার কারণে আমি যখন কাটি একটু বেশি করেই কাটি, তো বেশি করে খেয়ে স্বাদ হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।